নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ নিয়ে এসেছি অন্তত এক মাস প্রতিদিন সকালে খান ডালিমের শরবত। ভাবতেই পারছেন না কি হবে? চলুন জেনে নিই ডালিমের শরবতের গুণাগুণ। পুষ্টিগুণে ভরপুর ডালিমের শরবত শুধু স্বাদের জন্য নয়, এটি একটি প্রাকৃতিক স্বাস্থ্য টনিকও। গবেষণায় দেখা গেছে প্রতিদিন সকালে যদি ডালিমের শরবত পান করেন, শরীর ও মন আসে দারুণ পরিবর্তন। জেনেই নেওয়া যাক এক মাস ডালিম শরবত পান করলে কী কী উপকার পেতে পারেন আপনি। প্রথমত ইমিউনিটি বৃদ্ধি পায়। পিউনিক্যালগিন এবং ভিটামিন সি সমৃদ্ধ ডালিমের ডালিমের শরবত রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। নিয়মিত পান করলে সিজনাল ফ্লু এবং ঠান্ডা লাগার প্রবণতা কমে। দ্বিতীয়ত, হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো থাকে। ডালিমের শরবত রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং কোলেস্টেরলের মাত্রা কমায়, ফলে হৃদরোগের ঝুঁকি অনেকটা কমে যায়। তৃতীয়ত, হজম শক্তি উন্নত হয়। ডালিমের রস প্রাকৃতিকভাবে অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধি ঘটায় এবং হজমের সমস্যা দূর করে। বিশেষ করে যারা অ্যাসিডিটি এবং কোষ্ঠকাঠিন্য ভোগেন তাদের জন্য এটি অত্যন্ত উপকারী। চতুর্থ, ত্বকের উজ্জ্বলতা বাড়ে। অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর ডালিমের রস ত্বকে বয়সের চাপ কমায় এবং ত্বককে করে তোলে আরও উজ্জ্বল ও প্রাণবন্ত। চুলের স্বাস্থ্য ভালো হয়। পঞ্চমত, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট চুলের গোড়া মজবুত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। নিয়মিত ডালিমের শরবত পান করলে চুল পড়ার সমস্যা কমে। ছয়, ওজন কমাতে সাহায্য করে। ডালিমের শরবত কম ক্যালোরি এবং উচ্চ ফাইবারযুক্ত, যা দীর্ঘক্ষণ পেট ভরে রাখে। এতে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে এবং ওজন কমাতে সাহায্য করে। সপ্তমত, রক্তে হিমোগ্লোবিন বাড়ায়। রক্ত লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে ডালিমের রসে থাকা গুরুত্বপূর্ণ মিনারেলস। রক্তাল্পতার সমস্যা এটি একটি বিশেষ উপকারী। হাড়ের গঠন মজবুত করে। ডালিমের রসে ক্যালসিয়াম এবং ফসফরাস থাকে, যা হাড়ের শক্তি বজায় রাখতে সাহায্য করে। বয়স্কদের জন্য এটি একটি ভালো প্রাকৃতিক ওষুধের কাজ কাজ করে। মানসিক চাপ কমায়। ডালিমের রস মস্তিষ্কের স্নায়ুগুলিতে পজিটিভ প্রভাব ফেলে, যা মানসিক চাপ এবং উদ্বেগ কমাতে সাহায্য করে। দশমত, দৃষ্টিশক্তি ভালো রাখে। ডালিমের রসে থাকা ভিটামিন এ এবং অন্যান্য পুষ্টি উপাদান চোখের স্বাস্থ্য রাখে এবং বয়সজনিত চোখের রোগ প্রতিরোধ সহায়তা করে। যদি ডালিমের শরবত অত্যন্ত স্বাস্থ্যকর, তবে অতিরিক্ত পান করলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে, যাই তাদের ডায়াবেটিস যাদের ডায়াবেটিস আছে।